বালুরঘাটে পথের দিশা ওয়েলফেয়ার ফাউন্ডেশন এবং ফেডারেশন অফ ইন্ডিয়ার ব্লাড ডোনার অর্গানাইজেশনের উদ্যোগে ও ব্যবস্থাপনায় গতকাল 21শে ডিসেম্বর শনিবার থেকে 3 দিন ব্যাপী ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবে তৃতীয় বর্ষে রক্তদান উৎসব 2024 থেকে 2025 আয়োজন করা হয়েছে। তৃতীয় বর্ষের এই রক্তদান উৎসব আগামীকাল 23শে ডিসেম্বর সোমবার পর্যন্ত অনুষ্ঠিত হবে। আজ রবিবার এই রক্তদান উৎসবে ছিল দ্বিতীয় দিন। আজ এই রক্তদান উৎসবে বালুরঘাট হাসপাতাল ব্লাড সেন্টারের ডাক্তারবাবু কর্মীরা উপস্থিত থেকে রক্তদাতাদের কাছে রক্ত সংগ্রহ করেন। Federation of India Blood Donor অর্গানাইজেশনের দক্ষিণ দিনাজপুর জেলার সাধারণ সম্পাদক অরিন্দম ঘোষ জানিয়েছেন, বিগত 2 বছরের ন্যায় এবছরও তৃতীয় বর্ষে রক্তদান উৎসবকে সামনে রেখে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং পাশাপাশি আশা করা হচ্ছে এই রক্তদান উৎসবে প্রচুর মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। পাশাপাশি সাধারণ মানুষকে এই বার্তাই দিতে চান, রক্তদান জীবনদান, রক্তদানের কোনো বিকল্প নেই। রক্তদান করলে একজন মুমূর্ষু রোগীর জীবন বাঁচানো যায় এবং রক্তদান করলে শরীরের কোনো ক্ষতি হয় না, এমনই বার্তা প্রেরণ করলেন তারা।
আমাদের গত 3 দিন ধরে আমাদের যে ব্লাড ডোনেশন ফেস্টিভ্যাল, আজকে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমাদের আজকে দিনের কর্মসূচির মধ্যে আছে রক্তদান শিবির। এখন সেই রক্তদান শিবির চলছে।
আপনার নাম?
এখন রক্তদান শিবির চলছে। গত 3 দিন ধরে আমাদের ব্লাড ডোনেশন ফেস্টিভ্যাল দক্ষিণ দিনাজপুর 2024-25। এই ব্লাড ডোনেশন ফেস্টিভ্যালে আজকে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের কর্মশালার মধ্যে দিনের কর্মশালায় শুরু হয়েছে ব্লাড ডোনেশন দিয়ে, তাতে আরও বিভিন্ন কর্মশালা আছে।